সুপ্রিয় দর্শক, বর্তমানে মিডিয়া জগতের এক আলোচিত নায়িকা পরীমনি সবসময় নিজেকে আলোচনায় রাখেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে নিজের জেলে থাকার কথা জানিয়েছেন তিনি। জেলে থাকার বিষয় নিয়ে মিডিয়ার সামনে একই বললেন তিনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি একটি অনুষ্ঠানে পরীমনির কাছে জানতে চাওয়া হয় জেল জীবনে কি শিখেছেন তিনি। এই প্রশ্নের জবাবে পরীমনি বলেন, আমাকে জেলে পাঠানো হয়েছে। জেলে গিয়ে কি কেউ কখনো ভালো কিছু শিখতে পেরেছে? জেলের ভিতরে আমাকে সব নেশাখোরদের সাথে থাকতে দিয়েছে। জেলের ভেতর সবাই সবসময় গালিগালাজ করত। জেলে থাকার ভয়াবহ অভিজ্ঞতা দর্শকদের সাথে শেয়ার করেন তিনি। জেলে গিয়ে দেখেছি প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা গল্প। জেলের ভিতর এমন অনেক মানুষ আছে যারা 40 বছরের বেশি সময় ধরে জেলের ভেতরে রয়েছে। পুরো ভিন্ন একটি জগৎ। কেউ কেউ মুখে ব্লেড নিয়ে ঘুরছে। জেলের ভেতর সময় কাটানো অত্যন্ত কঠিন। জেলের ভেতরে কোনো প্রকার অ্যাক্টিভিটি নেই। কতক্ষণ একে অপরের সাথে গল্প করা যায়? টাইম পাস করার জন্য অনেকে ইচ্ছে করে ঝগড়া করত। সেই সব স্মৃতি লিখে রেখেছি। জেগে থাকার সময় অনেক আসামির সাথে পরীমনির অনেক ভালো সম্পর্ক হয়েছিল। যখন আমি জেল থেকে বেরিয়ে আসছিলাম সে সময় অনেকের মন খারাপ হয়েছিল। বের হওয়ার সময় অনেকেই কান্না করেছিল। 2021 সালের 4 আগস্ট প্রায় 4 ঘন্টা অভিযান চালিয়ে পরীমনিকে আটক করে র্যাব। তার বাসায় বিভিন্ন ধরনের মাদকদ্রব্য পাওয়া গিয়েছে বলে জানা গিয়েছে। পরবর্তীতে মাদক মামলায় পরীমনিকে গ্রেপ্তার দেখানো হয়। ওই সময় 26 দিন কারাগারে থাকতে হয়েছিল তাকে। তো বন্ধুরা, বর্তমান সময়ের একজন প্রিয় নায়িকা পরীমনিকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।